করবো হচ্ছে প্রসেসিং অফ চকলেট। চকলেট আমরা তৈরি করব। চকলেট তৈরি করার জন্যে যেরকম আমাদের ক্লাসের নিয়ম ছিল যে দুজন থাকবে, যে হচ্ছে কী কী করছি স্টেপ বাই স্টেপ ওগুলো লিখে রাখবে, তারপরে কী স্টেপে কী করলাম সেটা ডিটেলসে আমি আলোচনা করবো। যখন প্র্যাকটিক্যাল হয়ে যাবে আমরা ক্লাসে গিয়ে আলোচনা করবো। আর হচ্ছে চকলেটে আমাদের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে আমাদের টেকনোলজি কাজে লাগবে। এটা এমন একটা প্রসেসিং যেখানে আমাদের টেকনোলজি কাজে লাগবে। এই টেকনোলজি ছাড়া চকলেট তৈরি করা সম্ভব নয়। চকলেট তুমি দেখবে, তোমরা যদি ডেয়ারি মিল্ক খাও, ডেয়ারি মিল্কে দেখবে অনেক রকম ভার্সান আছে।
এই তোমাদের ছবি নিলে অসুবিধা আছে? ভিডিও নিলে অসুবিধা আছে?
ডেয়ারি মিল্ক আছে নর্মাল, ডেয়ারি মিল্ক সিল্ক আছে, সিল্কের আবার অনেক ভার্সান আছে, এবং সেই ভার্সান অনুযায়ী দেখবে দামগুলো ডিফারেন্ট হয়।
নিব?
তো এইটা কেন হচ্ছে? তো এই যে বললাম টেম্পারিং আর কনচিং দুটো প্রসেস আছে, এই প্রসেসগুলো যত ভালো যত সময় ধরে করা হয় তত চকলেটের কোয়ালিটি বেটার হয়। একই সাইজের চকলেট দাম দেখবে বিভিন্ন ডিফারেন্ট, কেন? এগুলো হচ্ছে কোয়ালিটির জন্য। তো এই টেম্পারিং প্রসেসটা কি সহজে একটু বলে রাখি, একটু আইডিয়া দিয়ে রাখি। তোমরা কামারশালায় দেখেছো লোহা গরম করে লোহাকে কি করে শেপ দেয়।
হ্যাঁ স্যার, দেখেছি।
কামারশালা সবাই দেখেছো, লোহাকে কি করে?
স্যার।
লোহাকে গরম করে, আবার বাইরে নিয়ে আসে, হাতুড়ি দিয়ে পিটিয়ে ঠান্ডা করে, আবার গরম করে, আবার বাইরে, এইভাবে ও লোহাটাকে শেপ দিতে পারে। কারণ কি, লোহা প্রথমে খুব রিজিড ছিল, শক্ত জিনিস ছিল, বাট ওটাকে যখন গরম ঠান্ডা গরম ঠান্ডা এই প্রসেসটার মধ্যে দিয়ে যাচ্ছি, তখন লোহা আস্তে আস্তে নমনীয় হয়ে যায়। তখন আমি লোহাটাকে শেপ দিতে পারি। আবার ওটাকে আমি দীর্ঘ কিছুক্ষণ রেখে দিলে দীর্ঘ সময় সেটা আমার নিজের ওই স্ট্রাকচারটা নিয়ে নেয়। চকলেটের ক্ষেত্রেও ব্যাপারটা সেরকম। লোহার ক্ষেত্রে যে প্রসেসটা হয়, এই যে প্রসেসটা, এটা একটা নাম আছে, তাকে বলে অ্যানিলিং। খাবারের ক্ষেত্রে যখন আমরা অ্যানিলিং প্রসেসটা করবো, মানে আমি টেম্পারেচারকে বাড়াচ্ছি, আবার ড্রপ করাচ্ছি, আবার ধরো 30-এ ছিল ওটাকে 50-এ নিয়ে গেলাম, 40-এ ড্রপ করালাম, 45-এ নিয়ে গেলাম, 35-এ ড্রপ করালাম, আবার 50-এ নিয়ে গেলাম।
তোমার পাশে থাকো।
তো এই যে ব্যাপারটা, এইটাও কিন্তু আমরা খাবারের মধ্যে করি, এবং এইটার জন্য খাবারটাও, এই যে চকলেট, চকলেট দেখবে, চকলেট কি বলছে, যদি কোনো তোমার কাছে বাটার নাইফ থাকে, বাটার নাইফ দেখেছো এখানে কেউ? বাটার নাইফ হচ্ছে ধার থাকে না বাটার কাটার জন্য, ঠিক আছে? তো বাটার নাইফ দিয়ে তুমি ইজিলি চকলেট কাটতে পারবে যখন, তখন সেটা গুড চকলেট, বুঝতে পেরেছো? তো আমাদের এবার চকলেটের আমাদের এখানে কিছু প্রিজার্ভেশনের ভুলভাল টেকনিক আছে, বলবো ক্লাসে বলবো পরে। তো মেন ব্যাপার হচ্ছে ওই যে নমনীয়তা, ওইটা যতক্ষণ না আসছে চকলেট কিন্তু চকলেট নয়, ঠিক আছে? যত ভালো এই, এবার আমরা এখানে ম্যানুয়ালি টেম্পারিং করবো, কনচিং করবো, কিন্তু ডেয়ারি মিল্ক কেন এত দেখবে অনেক রকমের মার্কেটে লোকাল চকলেট পাওয়া যায় আর ডেয়ারি মিল্ক পাওয়া যায়, দুটো খেলে তুমি ডিফারেন্সটা বুঝতে পারবে কোয়ালিটির কথা। এক তো ওইখানে কী হয় যে ম্যানুয়াল যে লোকাল যে চকলেটগুলো পাওয়া যাচ্ছে সেগুলো নর্মালি ঘরে আমরা টেম্পারিং করছে, কনচিং করছে, বাট ইন্ডাস্ট্রিতে টেম্পারিংটা অনেক মানে তোমার ইউনিফর্ম ওয়েতে হয়, মেশিনের মাধ্যমে একদম টেম্পারেচারটা 30-এই নিয়ে যায়, মানে আমাদের চকলেটের ক্ষেত্রে টেম্পারেচারটা সবসময় 30 থেকে 52 থেকে 52-55 ডিগ্রি সেন্টিগ্রেড এর মধ্যে মেনটেন করতে হবে, এর মধ্যে কমানো বাড়ানো কমানো বাড়ানো করে আমাদের এগোতে হবে, ঠিক আছে?
তো এই হ্যাঁ
না লেবু।
হ্যাঁ এগুলো সব ডিটেলসে ক্লাসে পড়বে, ঠিক আছে।
ক্লাসে লেখা আছে, ক্লাসে লেখা।
তো চকলেট হচ্ছে, দেখো চকলেটের মেন উপাদানগুলো একটু জেনে নাও। সবাই এখানে আছে তো ক্লাসে, কেউ একটু বলে দাও কেউ যেন বাইরে ঘুরে না বেড়ায়। একটা হচ্ছে ডার্ক চকলেট, যেটা অনেকেই খেয়েছো, ডার্ক চকলেট খেয়েছো, কালো কালো, যেটা একটু তেতো হয়। একটা হয় মিল্ক চকলেট। মিল্ক চকলেট কোনটা?
আচ্ছা,
যেটা আমি নর্মাল হ্যাঁ
গুপ্ত গুপ্ত ডাকছে তোমাকে। ছুটির ব্যবস্থা নাকি?
আচ্ছা, আর একটা হয় হচ্ছে মিল্ক চকলেট। মিল্ক চকলেটটা কোনটা? মিল্ক চকলেট হচ্ছে যেটা ডেয়ারি মিল্ক আমরা নর্মাল খাচ্ছি, এটা হচ্ছে মিল্ক চকলেট। আর একটা হচ্ছে হোয়াইট চকলেট। হোয়াইট চকলেট কোনটা? অনেকে খেয়ে থাকতে পারো, সেটা হচ্ছে মিল্কি বার। আমরা এখানে মিল্কি বার বলে একটা পাওয়া যায়, সেই মিল্কি বারটাকে বলছি আমরা হোয়াইট চকলেট।
হুম।
মেন চারটি উপাদান, ঠিক আছে, এগুলো লিখিয়ে দেবো ক্লাসে, এখন জাস্ট শুনে নাও যাতে বেসিকটা তোমাদের ক্লিয়ার থাকে।